এক ভণ্ড সে তার বক্তৃতায় বলতেছে যে ফেরাউন ঈমান আনছিল, যার কারণে ফেরাউনের লাশ পচে নাই।
ফেরাউন ঈমান আনছে, এই জন্য ফেরাউনের লাশ এখনো ফসে নাই, গলে নাই।
মানে সে খুব গর্ব করে বলতেছিলেন, ব্যাখ্যা দিতেছিলেন যে ফেরাউনও মুমিন ছিল, ফেরাউন ঈমান আনছে, যার কারণে তার লাশ কি পচে নাই। সে ঈমানদার মুসলমানের সন্তান, তার মাথার মধ্যে টুপি আছে, তার গায়ের মধ্যে পাঞ্জাবি আছে, কিন্তু সে খুব দিব্যি করে বলতেছে। এটা দেখার পরে আমি অনেক সময় হয় না যে কষ্ট থেকে মানুষ হাসে, আমি কষ্টের একটা হাসি দিলাম যে আমাদের ইমানকে ধ্বংস করার জন্য কত রকমের ষড়যন্ত্র চলছে। প্রথম কথা হলো, ফেরাউন ইমান আনছেন এ কথাটা সত্য, কিন্তু ইমানটাকে আল্লাহ গ্রহণ করছে? ফেরাউন কি ইমান আনার জন্য ইমান আনছিল না আল্লাহর সাথে চাটুকারিতা করছিল? আল্লাহর সাথে সে কি করতেছিল? বক্রতা, চাটুকারিতা, ফাঁকি দিতে চাইছিল আল্লাহকে। মানে সে ভাবছিল আমি যদি বলি আমি মোমেন, তাহলে আল্লাহ আমারে বাঁচায় দিবে, আমি সামনে গিয়া মুসারে আবার হামলা করব। পৃথিবীতে যত স্বৈর শাসকের জন্ম হয়েছে কেউ তাওবা করে নাই, তাওবা করা তাদের নসিব হয় নাই। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। ফেরাউন ছেলে হইলে হত্যা করত, আর মেয়ে হইলে কি করত? ছেড়ে দিত। তার চিন্তা ছিল ছেলে হইলে মুসার জন্ম হবে, আর মুসার জন্ম হইলে নবী হবে, নবী হইলে আমার রাজত্ব কি শেষ হয়ে যাবে। দুই নাম্বার কথা হলো, কেউ যদি এটা মনে করে যে ফেরাউন ঈমান আনার কারণে তার লাশটা পচে নাই, তাইলে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কারণ ফেরাউনের লাশ যে পচে না ঈমান আননের কারণে নয়, বরং আল্লাহ পাক বলছেন আমি তোর শরীরটাকে পচতে দেব না, তোর শরীর মাছে খাবে না, হাঙ্গরে খাবে না, পানিতে পচবে না, মাটিতে তোকে ধ্বংস করবে না। কারণ কিয়ামত পর্যন্ত তোর মতো যত স্বৈর শাসক ফেরাউনের জন্ম হবে, তারা যেন তোর দেহটা, তোর লাশটা দেখে যেন শিক্ষা নিতে পারে, এই কথাটা কার?
যখন সে পানিতে ডুবতেছিল, ভাসতেছিল, তখন সে বলতেছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, ওই ইলার প্রতি যার কোনো শরীক নাই, আর যে ইলার প্রতি ঈমান আনছে বনি ইসরাইলের লোকেরা, অর্থাৎ মুসা আলাইহিস সালামের উম্মতেরা। ও আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। এটা ছিল তার চাটুকারি, বাটপারি, মক্করবাজি। আর আল্লাহ পাক বলছেন অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, যত মক্করবাজি করো সকল মক্করবাজকে ধরার ক্ষমতা আমার আছে। ফেরাউন যখন বলেন আমানতু, আমি ঈমান আনলাম, আল্লাহ পাক জবাবে কি বলছে? আল আন, এখন। মনোযোগ আছে আপনাদের? আল্লাহ কি বলছে? এখন। তার মানে বিপদে পড়ে তুমি ঈমান আনতেছ। আল আন, এখন। এরপরে আল্লাহ পাক বলছেন আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি তোর দেহটারে বাঁচায় রাখবো। ওয়াদা কার? আমি তোর দেহটারে পচতে দিব না, গলতে দিব না, শুটকি বানায় রাখবো। কেন রাখবো? যাতে তোরে দেখে ভবিষ্যৎ ফেরাউনরা যেন কি নিতে পারে, শিক্ষা নিতে পারে। আর এই ব্যাককল দেখেন, সাধারণ মানুষ কিন্তু তার কথায় ধোঁকা খাওয়ার সম্ভাবনা কি আছে? আছে। আর এগুলা মিডিয়াতে প্রচার হচ্ছে। এই জন্য আমাদের ইমানকে আমাদের মজবুত করতে হবে। মূল কথা হলো ফেরাউন ইমানের কথা বলেছিলেন, অন্তর দিয়ে বলে নাই। ইমানের শর্ত হলো তিনটা, বলেন কয়টা? এক নম্বরে জবান থেকে স্বীকার করা, দুই নম্বরে জেহান দিয়া বিশ্বাস করা, আর তিন নম্বরে আমলে পরিণত করা। তাইলে শর্ত কয়টা? কিন্তু ইমান ফেরাউন মুখে বলছে, এটা অন্তর দিয়ে বিশ্বাসও করে নাই, এটা কাজও পরিণত করেন নাই। আর তাকে শুটকি বানাইছে মূলত ঈমান আনার কারণে নয়, আল্লাহ তারে শুটকি বানাইছে আমার বান্দাদের উপরে কিয়ামত পর্যন্ত যারা জুলুম করবে তারা যেন তোকে দেখে শিক্ষা নিতে পারে। আর আমাদের দেশে এই রকমের বক্তব্য প্রচার হয়, এটা লজ্জাজনক ব্যাপার, এটা লজ্জাজনক ব্যাপার। আমরা দোয়া করছি আল্লাহ যেন এই জাতের, এই জাতীয় মানুষগুলাকে যেন আল্লাহ হেদায়েত দান করেন।